আল্লাহু আকবার বলবেন না? আরে আমি কার কথা বলছি? আমাদের রসুলের কথা বলছি। হৃদয়ের ভিতরে এশক থাকলে কিন্তু মুখ দিয়ে আওয়াজ বের হতে হবে, এশক না থাকলে কিন্তু আওয়াজ বের হবে না। কোথায় ব্রাজিল আর আর্জেন্টিনার ফুটবল খেলে টিভিতে আপনারা বাংলাদেশে বসে দেখেন না? গোল মারছে কে, আপনি এখান থেকে লাফ দিয়ে ঝাঁপ দিয়ে আবার একজনের সাথে অপর জনে বাজি ধরে একটার একটা থাপ্পড় মারি গালের দাঁতও ঝরাই দিচ্ছেন, এবং এটাও বলছেন ব্রাজিল একটু পরেই গোল দিবে, দেখ আমি তোর চ্যালেঞ্জ করলাম। ও বলে যে বেটা ব্রাজিল যদি গোল দেয় আমি আমার নামে পাল্টে ফেলাবো, আমার দাদার নামও পাল্টাই দিব। ব্রাজিলের জন্য নিজের নাম নিজের দাদার নাম পাল্টে ফেলবে সে। নাউজুবিল্লাহ বলবেন না? কোথায় ব্রাজিল আর্জেন্টিনা খেলা চলতেছে, শ্রীলঙ্কা অস্ট্রেলিয়া কোথায় ক্রিকেট খেলা চলতেছে, কোথায় মরক্কোতে আপনার এই ব্রাজিলে ইংল্যান্ডে খেলা চলতেছে, বাংলাদেশে বসে বসে মারামারি করতেছে ফকিন্নির ফুতে। কথা বুঝেন নাই? কোথায় কি আর হচ্ছে কি? তো সেখানের এটা আপনি কেন করছেন? কারণ ওদের প্রতি আপনার ভালোবাসা আছে, এই জন্য আপনি ইশকের জোরে নিজের নাম আর বাপের নাম দাদার নাম সব পরিবর্তন করতে রাজি আছেন। এই যে এখন আমার রসুলের নাত নিয়ে প্রশংসা চলছে, এটার আওয়াজ শুনলে যার ভেতর থেকে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার বের হবে না, তার ভিতরে ইমানের অনেক কমতি আছে বলে বোঝা যাবে। পেয়ারা হাজিরিন, তৃতীয় সপ্তাহে পড়তে লাগলেন তাওরাত। তিন জায়গায় চার জায়গায় এভাবে নয়, বারো জায়গার ভিতরে আমার রসুলের প্রশংসা দেখতে পেল। ইহুদি ব্যক্তি বড় টেনশনে পড়ে গেল, টেনশনে পড়ে গেল। টেনশন তো পড়বারই কথা। ছিঁড়ে ফেললাম যে এই জিনিসটা, সেটা আবার কি করে আসলো? ছিঁড়ে ফেললাম যে কাগজটা, পুড়ে ফেললাম যে কাগজটা, সেটা আবার কি করে আসলো? ইহুদি ব্যক্তি বড় চিন্তায় পড়ে গেল। চিন্তা করতে করতে দেখা গেল এই তাওরাত যতই পড়ি তত রসুলের নাম পাওয়া যাচ্ছে। ইহুদি ব্যক্তি আবার চিন্তা করলো, না না না, যদি এভাবে করে আমি তাওরাতের যেখানে মুহাম্মাদের নাম লেখা আছে সেখানে যদি আমি কেটে সেগুলোকে আবার পুড়িয়ে ফেলি, এভাবে করতে করতে গোটা তাওরাতের ভিতরে আর কারো নাম থাকবে না রসুলের নাম ছাড়া। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য না না না, পড়া যাবে না, পড়া যাবে না, ছেড়েও যাবে না, পড়াও যাবে না। তাওরাতের ভিতরে রসুলের নাম আছে, রসুলের নাম থাকবে। ইহুদি ব্যক্তি পণ্ডিতদের কাছে গেল, পণ্ডিত মশাইকে বলছেন, পণ্ডিত মশাই আপনি তো জানেন তাওরাত শরীফ সম্পর্কে তো আপনি জানেন, তাওরাত যেখানে আমি পড়তে লাগলাম সেখানে রসুলের প্রশংসা পেতে লাগলাম, কারণটা কি? বলে তিনি হলেন আখিরি নবী, আখিরি নবী, শেষ নবী। তিনি এই ধরাধামের ভিতরে এসেছেন গোটা বিশ্ববাসীকে অন্ধকার আলোচ্ছন্ন অন্ধকার জায়গা থেকে বের করে তিনি আলোর ভিতরে মানুষকে দেখিয়েছেন। অদূরের পথগুলো মানুষ হারাকে, পথহারা মানুষদেরকে যিনি পথ দেখিয়েছেন, শুধু তাই নয়, যিনি আল্লাহর বড় বন্ধু হয়ে গিয়েছেন, যিনি জান্নাত জাহান্নাম দেখে যিনি আল্লাহকে সচক্ষে দেখেছেন, আল্লাহ যার প্রতি দুরূদ পড়ে তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এমন একজন ব্যক্তির নাম কোরআন নয়, ইহুদিদের বাইবেল নয়, তাওরাত নয়, জাবুর নয়, ইনজিল নয়, কোরআন নয়, এরকম গোটা পৃথিবীর যত মহাগ্রন্থ আছে, যত গ্রন্থ আছে, যত তাওরাত মাওরাত যাই বলেন না কেন, মানুষের রচিত, খোদাই রচিত যত রকমের গ্রন্থ আছে, সমস্ত গ্রন্থের ভিতরে একজনের নাম পাওয়া যায়, তিনি হলেন কেউ নয়, তিনি হলেন আল্লাহর বন্ধু, তেনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ওই ইহুদি ব্যক্তি পণ্ডিত বলছে, তুমি যদি এভাবে করে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা, এক লাইন দুই লাইন করে যেখানেই মুহাম্মাদের নাম পাবে সেখানেই যদি তুমি কেটে দাও, এরকম একটা তাওরাত নয়, কোটি কোটি তাওরাতের ভিতরে মুহাম্মাদের নাম আছে। সুবহানাল্লাহ। ওই নাম আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবেন। কোন ব্যক্তি ওই নামের নিশানা মুছে দিতে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তার নামের নিশানা মুছে দিবে।